পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার ভৈরবদাড়ি গ্রামে প্রায় তিনশো বছর ধরে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে আসছে এক ভিন্ন আঙ্গিকে। জানা পরিবারের বাড়ির পুকুর থেকে পাওয়া দুটি সিঁদুর লাগা সুপারি আজও দেবীর প্রতীক হিসাবে পূজিত। স্থানীয়দের কাছে এই দেবী পরিচিত চণ্ডী ও মহামায়া নামে। লোককথা অনুযায়ী উড়িষ্যার ব্যবসায়ী অঙ্কুরচরণ ও তার ধর্মপরায়ণা পত্নী রেণুকাবালা দেবী এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। একদিন চাল ধোয়ার সময় রেণুকাবালা দুটি সুপারি পান এবং স্বপ্নাদেশে দেবীর পূজা শুরু করেন। এরপরেই অলৌকিকভাবে বিপুল ধনসম্পদ লাভ করেন তারা, যার ভিত্তিতেই শুরু হয় জানা পরিবারের জমিদারি। সেই সময় থেকেই শুরু হওয়া পূজা আজও অব্যাহত। প্রতিদিন পিতলের কলসির উপর বসানো সিঁদুর লাগা সেই সুপারি দিয়ে পূজা হয়। সময়ের সঙ্গে সঙ্গে সুপারিগুলির আকার বিশাল হয়ে উঠেছে। দুর্গাপুজোর সপ্তমী থেকে দশমী পর্যন্ত বিশেষ উৎসব হয়। নবমীতে অনুষ্ঠিত হয় দশ কেজি ঘি দিয়ে হোম। প্রাচীন প্রথা মেনে জানা পরিবারের সদস্যরা সপ্তমী থেকে নবমী পর্যন্ত রাতে এক হাঁড়িতে ভাত, গোটা ফল ও সবজি রান্না করে ভোগ দেন। আজ অষ্টম প্রজন্ম ধরে পূজা পরিচালিত হচ্ছে। স্থানীয়দের বিশ্বাস, মায়ের আশীর্বাদেই মানত পূর্ণ হয় এবং এই অঞ্চলে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। news aaj bangla, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, আমি মধুসূদন বাগ, আরামবাগ বিধানসভার বিধায়ক। বাংলার প্রাণের উৎসব দুর্গাপূজা এসে গেছে। প্রার্থনা করি বাংলা যেন দুর্নীতি, দমননীতি আর শাসকের অত্যাচার থেকে মুক্ত হয়। বাংলার মানুষ যেন ন্যায়, সুবিচার আর উন্নতির পথে এগিয়ে যায়। আসুন আমরা সকলে মিলে উৎসবকে করি আনন্দ, ঐক্য আর আশার প্রতীক। বিজেপি পরিবারের পক্ষ থেকে আরও একবার আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। জয় মা দুর্গা।